আসসালামু আলাইকুম guys, my name is M D Saeed, welcome to my another vlogs. তো গাইস এখন বাজে সকাল দশটা। তো আপনারা তো জানেন যে আজকে প্রথম রোজা, তাই সকালে সেহরি করে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে গিয়েছিলাম। একটু লেট করে ঘুম থেকে উঠেছি। এবং গাইস যারা যারা আজকে রোজা রেখেছেন এবং সামনে প্রতিটা রোজা রাখবেন, মানে তিরিশটা রোজা রাখবেন, তারা অবশ্যই কমেন্ট করবেন। তো গাইস আজকের দিনটা অনেক সুন্দর। গাইস দেখেন সকালে সেহরির টাইম থেকেই গাইস অনেক ঠান্ডা বাতাস। গাইস ওইদিকে কালো মেঘ আছে, হয়তো বৃষ্টিও আসতে পারে। তো গাইস দেখেন অনেক বাতাস। গাইস দুই ঘন্টা রেস্ট করলাম, দুই ঘন্টা রেস্ট করে ভিডিওতে আসলাম। তো এখন বাজে বারোটা, একটা বাজার আর মাত্র পাঁচ মিনিট আছে। তো আজান দিয়ে দিয়েছে জোহরের। তো এখন জোহরের নামাজ পড়বো, নামাজ পড়ে এক ঘন্টা রেস্ট করব, রেস্ট করে তারপরে ভিডিও চালু করব। তো গাইস আজকে হচ্ছে দ্বিতীয় রোজা। তো গাইস এখন বাজে বিকেল পাঁচটা দুই। তো এখন ইফতারির জিনিসপত্র আনার জন্য যাব, জিনিসপত্র এনে তারপরে ভিডিও শুরু করব। তো গাইস ইফতারির জিনিসপত্র নিয়ে চলে আসছি, তো আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি আনলাম। তো গাইস ইফতারি এগুলো আনলাম এবং গাইস এখানে জুস বানানো হচ্ছে। তো গাইস এখন ইফতারি রেডি করতেছি। তো গাইস ইফতারি রেডি হয়ে গিয়েছে। তো গাইস আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।